আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই পিঠাটা নিশ্চয়ই চেনেন, নকশি পিঠা অথবা জামাই পিঠা। এটা দেখেন একদম জীবন্ত গোলাপ ফুলের মতো লাগছে। এটা যখন গুড়ের শিরায় ডুবানো হবে, কালারফুল হবে, তখন আরও জীবন্ত লাগবে। এই যে দেখেন, এটা সূর্যমুখী পিঠার ডিজাইন করেছিলাম। ডিজাইন করার জন্য খেজুর কাটা তো দূরের কথা, কোনো কিছু যদি অ্যাভেলেবল না থাকে সমস্যা নেই, জাস্ট কাঁটা চামচ দিয়ে এই ডিজাইনটা তৈরি করা যায়। এই পিঠার ডিজাইন আর কালার ভেরিয়েবল, কজ গুড় যদি আমি অল্প দেই, লাইট মিষ্টি পছন্দ করলে এটার কালার এরকম হালকা হয়, আর ডিজাইন তো বিভিন্ন রকম করাই হয়। প্রথমে গরম পানির মধ্যে আটা দিয়ে আটা সেদ্ধ করে নিতে হবে, অনেকটা সময় জাল করে তারপরে ঢেকে রাখতে হবে। দেন এটা সুন্দর করে মথে নিয়ে এভাবে তৈরি করতে হবে। এখানে আমি গোলাপ ফুলের ডিজাইনটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই প্রথমে এরকম চারটা রাউন্ড শেপ করে নিয়েছি, দেন তিন ভাগে কেটে নিব। তখন এক একটা ভাগ আমি একটা করে পাপড়ি তৈরি করব, বুঝতে পেরেছেন? এই যে একটা একটা করে জাস্ট ভাঁজ দিয়ে নিব। ওপরেরগুলো একটু ছোট ছোট পাপড়ি হবে, নিচেরগুলো একটু বড় বড় তুলনামূলক। আর রিয়ালিস্টিক লাগার জন্য একটু কার্ভি কার্ভি করে দিব, মানে একদমই রাউন্ড শেপ হবে না, কজ প্রকৃতিতে সব কিছু কিন্তু একদমই জ্যামিতিক আকারে হয় না, তেরা বেঁকা হয়। যাতে রিয়ালিস্টিক লাগে তাই একটু কার্ভ করে নিব। আর এই যে এটা সূর্যমুখী তৈরি করছি। এই পিঠাগুলো মূলত খেজুরের কাঁটা দিয়েই তৈরি করা হয়ে থাকে, সবাই এভাবে বানায়, আমিও বানাতাম, বাট ঢাকাতে এখন খেজুরের পাতা কই পাবো, তাই আমি জাস্ট টুথপিক দিয়েই করেছি, একটু চাকু ব্যবহার করেছি। অনেকে কিন্তু টিনের সাজ ব্যবহার করে, তেরা বেঁকা যে টিনের জিনিসগুলো থাকে বা চিরুনি থাকে সেগুলো দিয়ে করে। আমি জাস্ট টুথপিক দিয়েই এই ডিজাইনগুলো সব করে নিয়েছি। আর গোলাপ ফুলের জন্য ইউজ করেছি চাকু। দেন দেখতে পাচ্ছেন এখানে আমি গুড়ের শিরা তৈরি করে নিয়েছি। খুবই লাইট একটা গুড়ের শিরা করেছি, পাতলা করে, কারণ আমি হালকা মিষ্টি পছন্দ করি। গাঢ় মিষ্টি পছন্দ করলে দেখতে আরও ভালো লাগে, যেহেতু গুড় গাঢ় হয়, ঘন শিরার মধ্যে দিলে একদমই সুন্দরভাবে কোট করে নেয় আর কালারফুল হয় আর গ্লসি লাগে দেখতে, মানে দেখতে গ্লেজ দেয়। বাট যেহেতু অল্প গুড় দিয়েছি, পানি বেশি, সো গ্লসি হয়নি, বাট আমি যেমন পছন্দ করি আমার ভালো লেগেছে। এই যে তেলে জাস্ট ভেজে নিচ্ছি। তেলে দেওয়ার পর একটু ক্রিস্পি হয়ে যায়, একটু না একটু ফুলে যায় আর একদমই মুচমুচে হয়ে যায়, ক্রিস্পি হয়ে যায়, হাত দিয়ে চাপ দিলে ভেঙে যায়। হ্যাঁ, মানে চিপসের মতো, বাট সুইট। আমার খুবই পছন্দ এই পিঠাটা। এই পিঠা তৈরিতে খুবই অল্প উপকরণ লাগে, এখানে কোনো দুধের ব্যবহার হয় না বা গরম মশলা, নাথিং, জাস্ট চালের গুঁড়া, তেল এবং গুড়, এই তিনটা উপকরণ দিয়েই ক্রিস্পি এই পিঠাটা তৈরি করে নেওয়া যায় ঝটপট। পিঠাটির সংক্ষিপ্ত রেসিপি আমি আবার শেয়ার করছি। প্রথমে ফুটন্ত গরম পানির মধ্যে লবণ দিয়ে দেন চালের গুঁড়া দিয়ে সেদ্ধ করে একটা ডো তৈরি করে নিতে হবে। দেন ডোটা ভালো মতো মথে নিয়ে ইচ্ছা অনুযায়ী শেপ করে নিতে হবে। দেন তেলের মধ্যে ডুবো তেলে ভেজে নিয়ে ক্রিস্পি হয়ে যাবে, দেন সেটা গুড়ের শিরায় ভিজাতে হবে। It will be crispy and ready to serve. আশা করি ঝটপট এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। Thank you viewers for watching. আল্লাহ হাফেজ, টেক কেয়ার।